আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। আলু ভাজি করলাম নাস্তার জন্য, এর সাথে কেউ রুটি অথবা কেউ পরোটা, যে যেটা খাবে আসলে ওরকমভাবে সেটা দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সো বেশি বেশি করে পানি তো খেতেই হবে সাথে। তো এখানে আমার আলু ভাজিটা হয়ে গেল অলমোস্ট, যদিও আলু ভাজি কাটাটা অনেক মোটা মোটা হয়েছে। আমার যে খালা রেগুলার আলু ভাজি কাটে আর কি সকালে নাস্তার জন্য, তাকে হাজার করে বললেও এর থেকে চিকন বা কুচি করে কাটতে পারে না বা সে কাটতে চায় না। যাই হোক, আমি অন্যদিকে হচ্ছে কিছু রুটি কিছু পরোটা করে দিলাম দুইজন দুই ছেলেকে। আর এদিকে একটু লাল শাক বসিয়ে দিয়েছি। দুপুরবেলা মুসুরির ডাল লাল শাক হবে, আর সাথে থাকছে হচ্ছে আপনার কিছু ভর্তা। ভর্তা কারণ হচ্ছে আমি আজকে পানি ভাত বা পান্তা ভাত আমাদের চুয়াডাঙ্গার ভাষায় যেটাই হোক না কেন সেটাই খাবো। তো যার কারণে বাচ্চাদের জন্য মসুরির ডাল আর হচ্ছে লাল শাক ভাজি আর মাছ ভাজি করে দিব। তো এই দুইটা ডান হয়ে গেল। এরপরে আমি একটু বের হব আর কি, কারণ আমার রিপোর্ট উঠাইতে হবে। বাইরে যাওয়ার আগে একটু লেবু দিয়ে শরবত করে দিচ্ছিলাম, যেটাকে কিনা আমার বাচ্চারা লেবুর জুস বলে। তো যাই হোক, ওটাই রেডি করে নিচ্ছিলাম। এই গরমে সবথেকে প্রশান্তির একটা জিনিস যে নিজে হাতে ঘরে লেবু চিপে যে শরবতটা করা হয়, আর সেই শরবতটার থেকে প্রশান্তির মনে হয় আর কিছুই নাই। আর এইটা এখন ভীষণই জরুরি একটা পানীয় হয়ে গেছে এখনকার যে হিটওয়েভ চলছে এটার জন্য। আর আমি এই পাল্পটা ছেঁকে নিব না, আমি চেষ্টা করি বাচ্চাদেরকে এই পাল্পটা সহই দেওয়ার, কারণ আমার কাছে মনে হয় যে পাল্পটাও খুব বেশি জরুরি ভিটামিন সি এর জন্য। তো এখানে আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি অলরেডি বাইরে থেকে ঘুরে এসেছি, সত্যি কথা যেটা আমি রিপোর্টও কালেক্ট করেছি, কারণ এত বেশি গরম ছিল বাইরে, এত বেশি গরম ছিল যে কোনো রকম কাজগুলো কমপ্লিট করে আমি চলে আসছি। আর আলহামদুলিল্লাহ আমি রিপোর্টও পেয়ে গেছি। মোটামুটি আমার হচ্ছে হিমোগ্লোবিন লেভেল এখন কিছুটা ভালো আসছে। তো আমি হচ্ছে আসার পথে কিছু টুকটাক বাজার করে নিয়ে আসছিলাম স্বপ্ন থেকে। তো সেই বাজারগুলাই আসলে আমি দেখছিলাম গুছায় যে ঠিকঠাক মতো আছে কি না। আর এইদিকে জোহা ভাইয়ার বাসার থেকে চানাচুর আমার এক কাজিন পাঠাইছে আমার জন্য, আর মানে পিয়া আমার জন্য কিছু তরকারি পাঠাইছে। তো সেই তরকারিগুলাই উঠায় রাখতেছিলাম ফ্রিজে। আর এখানে আমি দেখলাম যে সব ঠিকঠাক মতো আছে কিনা। এই চানাচুরটা কিন্তু আমাদের চুয়াডাঙ্গার চানাচুর, যেটা কিনা খুবই টেস্টি হয় খেতে। তো ওটা আমি নিজেই আসলে মানে বললাম না যে আমার মুখে কোনো কিছু টেস্ট লাগছে না, যার কারণে আমি ওটা আসলে ঝাল পেঁয়াজ দিয়ে মেখে যদি খাওয়া যায় তাহলে খুবই স্বাদ লাগে। আর এটা আমরা যারা চুয়াডাঙ্গার মানুষ আছি তারা কিন্তু মোটামুটি ভালোই খুব পছন্দ করি।
অন্যদিকে এই যে বালাচাওটা দেখতেছেন, এটা হয়তো অনেকেই পছন্দ করেন বা চিনেন। চিংড়ি মাছের সাথে আপনার পেঁয়াজ আর হচ্ছে রসুনের যে ক্রিস্পি একটা কম্বিনেশন, সেটা কিন্তু খুবই জোস হয়। আর আমি আসার পথে সিরাজের চুই গোশত থেকে নিয়ে আসছিলাম 4 রকমের ভর্তা, অনলি ভর্তাই নিয়েছি। তো সেই ভর্তাটা আমি
এখান থেকে কিছুটা করে নিয়েছি, মানে হাফ পোর্শন আমি নিয়েছি খাওয়ার জন্য, আর বাকিটা মমর জন্য রেখে দিয়েছি। মম রোজা রেখেছে। আমরা ভীষণ পছন্দ করি পান্তা ভাত।
আমরা না, বেসিক্যালি আমি নিজেই, তো সেটা আসলে বোঝানো যাবে না। আর পান্তা ভাতের সাথে ইলিশ মাছের একটা কম্বিনেশনের প্রয়োজন হয় মোটামুটি, তো সেইটা না হলেও দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এখানে রুই মাছ বলেন বা পোনা মাছ বলেন, যেটাই হোক না কেন, একটা মাছের ভাজা করা হয়েছিল। তো সেটা দিয়ে পান্তা ভাত খেতে আসলে অনেক ভালো লাগবে। কে কে পছন্দ করেন আমার মতো পানি ভাত বা পান্তা ভাত, সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু এখানে মোটামুটি পেঁয়াজ মরিচের একটা ভর্তা, কলা ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা আর আলু ভাজি এটা নিয়েছি। আর লবণ দিয়ে ভাতটাকে আমি কিন্তু ভালো করে চটকে নিয়েছি। সো এই খাবারটা যে কতটা প্রশান্তির একটা খাবার, যেটা কিনা আমার মতো পান্তা ভাত লাভার আছে তারাই বলতে পারবে। আমি কিন্তু বেসিক্যালি অকেশনালি খাই না, আমার মন চেলেই আমি ভর্তা করে বা ডিম ভাজি করে বা একটু আলু ভাজির সাথে কিন্তু আমি এই পান্তা ভাতটা খেতে ভীষণ পছন্দ করি।
আজকের ভিডিওটা এ পর্যন্ত।
I hope আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।